হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমাদের স্পেশাল বিরিয়ানি এসেছে, খুব সুন্দর বিরিয়ানি। দেখো এটা হচ্ছে দইয়ের সালাদ, এটা হচ্ছে আচার। এই দেখো বেরিয়েছে ঝাঁপি থেকে বিড়াল, দেখে নাও অসাধারণ টেস্ট। প্রথম থেকে পুরো ভিডিওটা দেখবে কন্টিনিউ। বিরিয়ানিটা কিন্তু মাংস ছিল 4 পিস, বড় বড় পিস, এক একটা 50 গ্রাম করে, তার চারটিতে তোমার প্রায় 200 গ্রাম মাংস ছিল। দামটা একটু বেশি ছিল, আমি একটু সামান্য আচার নিয়েছি অল্প পরিমাণ। কেরালার বিরিয়ানি সব হোটেলে সব রকম হয় না, কালকে একরকম খেয়েছি, আজকে আলাদা রকম। বিরিয়ানিটা খেতে কিন্তু খুব ভালোই লাগলো আমার, আমি খাবো, তোমরা দেখো। আর যদি না দেখবা তাইলে কী করবা বলো তো, একটা কমেন্ট করে ভিডিওটা পুরোটাই দেখো। দেখো আমি আবার খাওয়া স্টার্ট করব। খেতে কিন্তু ভাই সেই স্বাদ, একবার যে খাবে এই বিরিয়ানি সে আর ভুলবে না। চিকেনের পিস চারটি কিন্তু খুব বড় বড় ছিল, অসাধারণ পিস ছিল, খুবই সুন্দর ছিল।
হ্যাঁ।
আমাকে সব থেকে বেশি ভালো লেগেছে তাহেরিটা, মানে সালাদ, বিরিয়ানির যে সালাদটা থাকে সেটা খেতে খুব ভালো লেগেছে।
আছে তো?
কিন্তু আচারটা ভালো দেয়নি, আচারটা লেবুর আচার ছিল, লেবুর আচার খেতে খুব একটা ভালো লাগে না, খুব মানে অতিরিক্ত টক লাগে, টকটা খাওয়া যাবে না।
আছে। আছে।
এদিকে এটা হচ্ছে সালাদ, খুব ভালো লাগলো খেতে আমাকে। ভিডিওটা না দেখে কেউ উপর দিয়ে টেনে দেবে না, পুরো ভিডিওটা দেখবে, একটা শেয়ার করবে, একটা লাইক একটা কমেন্ট করবে।
হুম।
বিরিয়ানি কিন্তু সেই স্বাদ, অসাধারণ। আর এই বিরিয়ানি কে কে খেতে চাও কমেন্ট করবে, আমি যখন বাড়ি যাব তখন তোমাদের জন্য নিয়ে যাব। আমাকে কমেন্ট করে জানিয়ে দিলে আমি কিন্তু নিয়ে যাব। কে কে খাবে বলো। কেরালা চিকেন বিরিয়ানিটা বেশি চলে, বিফ বিরিয়ানিটা কম চলে। পুরো ভিডিওটা না দেখে কেউ যাবে না ভাই, ভিডিওটা দেখবে তারপরে উপর দিয়ে তুলবে।
চলে আসো তুমি চলে আসো।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে।
বলছি তুমি চলে আসো।
আমার বন্ধু থেকে বলছি, তোমরা সবাই বেশি বেশি করে শেয়ার করবে। আমার ভিডিও যে শেয়ার করবে আমি তার ভিডিও শেয়ার করে দেবো। খাওয়ার দেখো, আমি যেরকম খেয়েছি তোমরা সামনে ভাত লাও এইভাবে, না বিরিয়ানি লাও দিয়ে খেতে লাগো, আমার মতোই খাও, তাহলে দেখো দেখতে ভালো লাগবে।
আমি বললাম লাস্ট কাজ করছি আমি। আর রেশন একটা মঙ্গল দিন যখন নাই না আমরা অর্ডার করছি।
রেশন বার। না।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, লাইক কমেন্ট। সেই স্বাদ। আমার খাওয়া প্রায় শেষের দিকে।
হবে না, বন্ধ হবে।
আজ খেয়েই কিন্তু শান্তি হলো ভাই, কাজ যা হোক হোক খেয়েই কিন্তু শান্তি হয়েছে। এক একটা বাড়িতে খাবার ভালো দেয়, এক একটা বাড়িতে খাবার ভালো দেয় না। কপাল ভালো হলে খাবার ভালো হয়, আর কপাল খারাপ হলে খাবারটাও খারাপ হয়। কালকের খাবারটাও ভালো ছিল, কালকেরটাও খারাপ ছিল না, আজকেরটাও ভালো। এইভাবে যদি খাবার দিতে থাকে আমাদেরকে তাহলে তো ভালোই হয়, কিন্তু এরকম খাবার দেয় না। বাই বন্ধুরা।